১৯৪৬ সালের শুরু। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে কয়েক মাস হল, আর ভারতবর্ষের মানুষের মনে তখন একটাই চিন্তা, স্বাধীনতা কবে আসবে? গ্রামের পথে হাঁটতে হাঁটতে চাষা তার স্ত্রীকে বলছে, দেখো গো, সাহেবরা এবার যাবে, যুদ্ধে তারা জিতেছে, কিন্তু আমাদের দেশে আর থাকতে পারবে না। শহরের কলকারখানায় শ্রমিকরা চায়ের দোকানে বসে আলোচনা করছে। গান্ধীজি বলছেন সত্যাগ্রহ করো, বসু বলছেন লড়াই করো, আমরা কি করব? সবাই অপেক্ষা করছে যেন স্বাধীনতার সূর্য উঠতে চলেছে। কিন্তু এই আশার মাঝে ধীরে ধীরে ঢুকে পড়ছে এক অদ্ভুত ছায়া। হিন্দু মুসলিম মিলে যে গ্রামগুলোতে আগে উৎসব পালন করা হতো, সেখানে এখন ফিসফিস করে কথা হচ্ছে। এক মুসলিম কৃষক তার হিন্দু প্রতিবেশীকে বলল, ভাই, জিন্নাহ সাহেব বলছেন মুসলমানদের জন্য আলাদা দেশ চাই, তুমি কি বলো? হিন্দু চাষা হেসে বলল, না না, আমরা একসাথে থাকব, গান্ধীজি বলছেন সবাই এক। কিন্তু তার চোখে একটা সন্দেহের ছায়া পড়েছে। রাজনীতির আঙিনায় তখন ব্রিটিশদের নতুন খেলা। লন্ডন থেকে পাঠানো হয়েছে ক্যাবিনেট মিশন। তিনজন মন্ত্রী এসেছেন ভারতের ভবিষ্যৎ ঠিক করতে। তারা প্রস্তাব দিলেন, ভারত থাকবে এক, কিন্তু প্রদেশগুলোতে স্বায়ত্তশাসন। কংগ্রেস বলল, ঠিক আছে, আমরা চাই একতা। কিন্তু মুসলিম লীগ বলল, না, এতে আমাদের অধিকার রক্ষা হবে না। জিন্নাহর কণ্ঠে তখন দৃঢ়তা, মুসলমানরা হিন্দু প্রধান দেশে নিরাপদ নয়। গ্রামে গ্রামে খবর ছড়িয়ে পড়ল। এক কিশোর তার বন্ধুকে বলল, শুনলি, সাহেবরা বলছে দেশ এক থাকবে, কিন্তু জিন্নাহ সাহেব রাজি নয়। বন্ধু উত্তর দিল, আমরা কেন আলাদা হব? আমরা তো একসাথে খেলি, পড়ি। কিন্তু বাতাসে যেন একটা অস্থিরতা ঘুরে বেড়াচ্ছে। ১৯৪৬ সালের গ্রীষ্ম, দিল্লিতে রাজনৈতিক টানাপড়ন চরমে। ক্যাবিনেট মিশনের প্রস্তাব নিয়ে কংগ্রেস আর লীগের মধ্যে বিতর্ক চলছে। নেহেরু বলছেন, ভারত হবে একক রাষ্ট্র, সবার জন্য। জিন্নাহ উত্তর দিচ্ছেন, না, পাকিস্তান না হলে আমরা মেনে নেব না। ব্রিটিশরা মাঝখানে দাঁড়িয়ে হাসছে, যেন তাদের বিভেদের খেলা দেখছে। কিন্তু এই বিতর্ক নেমে এলো রাস্তায়। মুসলিম লীগ ঘোষণা করল ডাইরেক্ট অ্যাকশন ডে, ১৬ অগাস্ট ১৯৪৬। জিন্নাহ বললেন, আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করব পাকিস্তানের দাবিতে। কলকাতার রাস্তায় মিছিল বেরোল, স্লোগান উঠল, লড়কে লেঙ্গে পাকিস্তান। মানুষ ভেবেছিল এটা শুধু প্রতিবাদ, কিন্তু হঠাৎই আগুন জ্বলে উঠল। গ্রাম থেকে আসা এক মুসলিম যুবক তার হিন্দু বন্ধুকে বলল, চল মিছিলে যাই, এটা আমাদের হকের লড়াই। বন্ধু বলল, আমি তো তোদের সঙ্গে আছি, কিন্তু কেন লড়াই? আমরা এক না? কিন্তু মিছিল যখন ছড়িয়ে পড়ল, তখন উন্মাদনা গ্রাস করল সবাইকে।
কলকাতার গলিতে শুরু হল দাঙ্গা। হিন্দু মুসলিম মিলে যে বাজারে কেনাকাটা করত, সেখানে এখন রক্ত ঝরছে। প্রথম দিনেই হাজার হাজার মানুষ মারা গেল। এক হিন্দু দোকানদার তার দোকানে আগুন লাগতে দেখে কাঁদতে কাঁদতে বলল, আমার অপরাধ কি? আমি তো কখনো কাউকে কষ্ট দিইনি। অন্যদিকে এক মুসলিম পরিবার তাদের ঘর পোড়াতে দেখে পালাচ্ছে। মা তার শিশুকে বুকে জড়িয়ে বলছে, ভয় নেই বাবু, আমরা বাঁচব। কিন্তু রাস্তায় লাশ পড়ে রইল, রক্তের নদী বয়ে গেল। দাঙ্গা ছড়িয়ে পড়ল নোয়াখালীতে। সেখানে হিন্দু গ্রামগুলোতে আক্রমণ হল, মহিলাদের উপর অত্যাচার হল। গান্ধীজি খবর পেয়ে ছুটে গেলেন, বললেন, আমি এখানে থাকব, তোমরা শান্তি রক্ষা করো। কিন্তু ক্ষত তখন গভীর হয়ে গেছে। দাঙ্গার পর যেন সবকিছু থমথম করছে। বিহারে প্রতিশোধ নেওয়া হল, এবার মুসলিম গ্রামগুলোতে আগুন লাগল। হাজার হাজার মানুষ মারা গেল, লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হল। এক বিহারি কৃষক তার জ্বলন্ত গ্রাম থেকে পালিয়ে বলল, আমরা কেন এমন করছি? আমরা তো এক দেশের মানুষ। কিন্তু অবিশ্বাসের বিষ ছড়িয়ে পড়েছে। রাজনীতিতে তখন নতুন মোড়। সেপ্টেম্বরে গঠিত হল অন্তর্বর্তীকালীন সরকার। নেহেরু প্রধানমন্ত্রী, কংগ্রেসের নেতৃত্বে। কিন্তু লীগও যোগ দিল, যদিও তাদের মনে অসন্তোষ। জিন্নাহ বললেন, আমরা সহযোগিতা করব, কিন্তু পাকিস্তানের দাবি ছাড়ব না। দিল্লির সভায় তর্ক চলছে, কিন্তু গ্রামে মানুষ শুধু ভয় পাচ্ছে। এক গ্রামের মসজিদে মুসলিমরা বসে আলোচনা করছে, জিন্নাহ সাহিব ঠিক বলছেন, আমরা আলাদা না হলে হিন্দুরা আমাদের দমিয়ে রাখবে। পাশের মন্দিরে হিন্দুরা বলছে, কংগ্রেস বলছে একতা, কিন্তু লীগ কেন ভাঙতে চাইছে? প্রতিবেশীরা এখন একে অপরকে সন্দেহ করছে, যেন অদৃশ্য দেওয়াল উঠছে মাঝে। ১৯৪৬ সালের শেষ, শীতের হাওয়ায় যেন দাঙ্গার ধোঁয়া ভেসে আসছে। মানুষ অপেক্ষা করছে, স্বাধীনতা আসবে, কিন্তু কিভাবে? ১৯৪৭ সালের শুরু। লন্ডন থেকে খবর এলো, ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যাটলি ঘোষণা করলেন, ১৯৪৮ সালের জুনের মধ্যে ভারত থেকে তারা সরে যাবে। সবাই উল্লাস করল, অবশেষে সাহেবরা যাবে। কিন্তু প্রশ্ন উঠল, দেশ কি এক থাকবে? মার্চ মাসে এলেন নতুন ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। তিনি এসেই নেতাদের সঙ্গে বৈঠক শুরু করলেন। গান্ধীজি বললেন, ভারতকে ভাগ করো না, এক রাখো। নেহেরু বললেন, আমরা চাই শক্তিশালী কেন্দ্রীয় সরকার। জিন্নাহ দৃঢ়ভাবে বললেন, পাকিস্তান না হলে কোনো চুক্তি নয়। গ্রামে খবর পৌঁছল। এক চাষা তার ছেলেকে বলল, নতুন সাহেব এসেছে, সে ঠিক করবে, কিন্তু আমরা কি আলাদা হয়ে যাব? ছেলে উত্তর দিল, না বাবা, আমরা লড়ব একতার জন্য। কিন্তু পাঞ্জাবে আবার দাঙ্গা শুরু হল। লাহোরের রাস্তায় রক্ত ঝরছে, শিখ মুসলিম মিলে লড়াই করছে। এক শিখ যুবক তার পরিবারকে বলল, আমরা কোথায় যাব? পাকিস্তান হলে কি আমরা থাকতে পারব? পরিবারের বৃদ্ধ বলল, আমরা লড়ব, কিন্তু শান্তি চাই। কিন্তু আগুন ছড়িয়ে পড়ছে, গ্রাম পুড়ছে।
এপ্রিল মে মাস, মাউন্টব্যাটেনের বৈঠক চলছে। কংগ্রেস ধীরে ধীরে বুঝছে, একতা রক্ষা করা কঠিন। প্যাটেল বললেন, ভাগ না হলে আরও দাঙ্গা হবে। গান্ধীজি দুঃখে বললেন, আমার লাশের ওপর দিয়ে ভাগ করো। কিন্তু লীগ অটল। বাংলায় অস্থিরতা বাড়ছে। সিলেটে, মুর্শিদাবাদে মানুষ ভয়ে ভয়ে দিন কাটাচ্ছে। এক হিন্দু কৃষক তার মুসলিম প্রতিবেশীকে বলল, ভাই, যদি ভাগ হয় তুমি কোথায় যাবে? প্রতিবেশী উত্তর দিল, আমি এখানেই থাকব, এটা আমার মাটি। কিন্তু অবিশ্বাসের দেওয়াল উঁচু হয়ে উঠছে। মানুষ পালাতে শুরু করেছে। কেউ তার জমি বেচছে, কেউ পরিবার নিয়ে শহরে যাচ্ছে। এক মা তার সন্তানকে বলল, যদি যেতে হয় তাহলে আমরা একসাথে যাব। কিন্তু কেউ জানে না কি হবে। দাঙ্গায় মারা যাওয়া মানুষের সংখ্যা বাড়ছে। ইতিহাসবিদরা বলেন, ১৯৪৬-৪৭-এ লক্ষাধিক মানুষ মারা গেছে। যারা বেঁচে আছে তাদের মনে শুধু ভয়, আমাদের দেশ কি ভেঙে যাবে? মে মাসের শেষ, মাউন্টব্যাটেনের পরিকল্পনা প্রায় তৈরি, কিন্তু ঘোষণা এখনও হয়নি। দিল্লিতে নেতারা তর্ক করছেন, গ্রামে মানুষ অপেক্ষা করছে। এক তরুণ স্লোগান দিচ্ছে, ভারত ছাড়ো, কিন্তু তার মনে প্রশ্ন, ভারত কি এক থাকবে? গান্ধীজি প্রার্থনা সভায় বলছেন, অহিংসায় বিশ্বাস রাখো, ঈশ্বর সব ঠিক করবে। জিন্নাহ বলছেন, পাকিস্তান আমাদের অধিকার। মানুষের মধ্যে অস্থিরতা চরমে। এক বৃদ্ধ চাষা তার নাতিকে বলল, স্বাধীনতা আসছে, কিন্তু সঙ্গে কি নিয়ে আসবে কে জানে? নাতি উত্তর দিল, দাদু, আমরা একসাথে লড়ব। কিন্তু বাতাসে যেন ঝড়ের পূর্বাভাস। সময় এগোচ্ছে, কিন্তু অন্ধকার ঘনীভূত হচ্ছে। ১৯৪৬-৪৭-এর এই দিনগুলো ছিল আশা আর ভয়ের মিশ্রণ। মানুষ স্বাধীনতার স্বপ্ন দেখছে, কিন্তু বিভেদের ছায়া ঘিরে ধরছে। রাজনৈতিক সিদ্ধান্তগুলো সাধারণ মানুষের জীবনকে কাঁপিয়ে দিচ্ছে, যেন এক অদৃশ্য হাত সবকিছু বদলে দিতে চলেছে। এই গল্প শুধু ইতিহাস নয়, হাজারো অজানা মানুষের কান্না আর আশার কাহিনী।